book cafe book review আজকের পর্বে দোলযাত্রার সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। বাম্পার কিছু খবর রয়েছে। প্রথমেই রয়েছে দোলযাত্রা উপলক্ষে শপিজেন বাংলা প্রকাশনের সমস্ত বইয়ে আকর্ষণীয় ছাড় পাওয়া যাচ্ছে। একটি বই কিনলে বাইশ শতাংশ, দুটো বই কিনলে পঁচিশ শতাংশ, তিনটে বই কিনলে তিরিশ শতাংশের ছাড় পাওয়া যাচ্ছে এবং ওনাদের বইয়ের সংখ্যাও প্রচুর। ওনাদের ওয়েবসাইটে গিয়ে ক্যাটালগ চাইলেই কিন্তু সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। যোগাযোগ তো অবশ্যই করতে পারবেন। এবং সৈকত মুখোপাধ্যায়ের লাল সাইকেল বলে ওনাদের একটা বই রয়েছে, রিসেন্টলি প্রকাশ হয়েছে। ওই বইটাকে অবশ্যই আপনি যখন অর্ডার দেবেন নেবেন, খুবই ভালো বই। এই সুযোগে দু তিনটে বই নিয়ে তিরিশ শতাংশ ছাড়ে আপনি কিন্তু অ্যাভেল করতে পারছেন। বড় অফার, দারুণ অফার। শুধু তাই নয়, আরও চার চারটি আমি অফার পেয়েছি দোলযাত্রার, সেটাও আমি দেখে দিচ্ছি আজকের পর্বে। পরের অফারটা রয়েছে নৈরিত প্রকাশন থেকে। নৈরিত প্রকাশনে একটি বই কিনলে একটি বই থাকছে বিনামূল্যে। বিশে মার্চ পর্যন্ত এই অফারটা চলছে। যে কোনো বই কিনলে কুড়ি শতাংশ ছাড় দেওয়া হচ্ছে, তার সাথে একটি বই বিনামূল্যে। ধরুন পাঁচটা বই ক্রয় করলেন, তাহলে একটি বই আপনাকে অ্যাড করে ছটা বই করা হবে। যাই হোক, ডেলিভারি চার্জ অবশ্যই লাগবে, কারণ পোস্টারের মাধ্যমে সেটা প্রেরিত হবে। কুড়ি মার্চ পর্যন্ত অফারটা চলছে এবং এই অফারটাকে অ্যাভেল করতে নিচে যে নাম্বারটা রয়েছে যোগাযোগ করতে পারেন। নতুন বই, পুরনো বই সমস্ত জুড়ে এই অফারটা চলছে। বড় অফার, এই সময় যদি কিছু নিতে পারেন অবশ্যই আমি বলবো লাভজনক হবে। আমি জানতাম এরকমই ছাড়গুলো আসবে। দোলযাত্রা উপলক্ষে দেখতেই পাচ্ছেন পত্রপাঠ থেকে তিনটি ভূতের গল্প একত্রে নিলে তিরিশ শতাংশের ছাড়। আবার দেখতে পাচ্ছেন যে এখানে তিনটে গল্প রয়েছে, গল্পের বই। এই তিনটে একই জনরা, মানে একই অধ্যায়ের গল্পর বই, সেগুলোকে একসাথে নিলে তিরিশ শতাংশের ছাড় পাওয়া যাচ্ছে। সারা ভারতে ফ্রি হোম ডেলিভারি পাওয়া যাচ্ছে। টারজানের এই দুটো বই আমার নেওয়ার ইচ্ছা আছে, কারণ এই দুটোকে অথেন্টিকভাবে পড়ার সুযোগ পাচ্ছি। গোয়েন্দা গল্পের ওপরেও ছাড় রয়েছে। হোয়াটসঅ্যাপে বুকিং করতে যে নাম্বারটা দেওয়া রয়েছে এখানে যোগাযোগ করতে পারেন। ভালো অফার এবং আমার মনে হয় এই সুযোগে আপনি বিভিন্ন জনরার গল্পগুলো পত্রপাঠ থেকে নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। দিল্লি বইমেলা শুরু হতে চলেছে বিশে মার্চ থেকে এবং দেখতেই পাচ্ছেন the cafe table, Bibha, Udayan, তারপরে আনন্দ এবং অন্যান্য থাকছে, পত্রভারতী থাকছে, দ্বীপ প্রকাশন থাকছে, দেশ পাবলিকেশন থাকছে। অবশ্যই বড় একটা বইমেলা, যারা দিল্লিতে রয়েছেন তাদের জন্য কিন্তু একটা ভালো এটা কিন্তু ভ্রমণের জায়গা এবং বেশ কিছু বই কেনাকাটারও সুযোগ রয়েছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এরপরে বৈচিত্র্য সত্তর শতাংশ পর্যন্ত ছাড়ের একটা অফার চলছে, মাত্র আর কয়েকদিনের বিষয়, ষোলোই মার্চ পর্যন্ত চলবে। বেশ কিছু বই কিন্তু শেষ দুদিনে ছাড় থাকবে, কারণ এই দুটো দিন কিন্তু শেষ দিন, কাজেই অবশ্যই ওস্তাদের মার শেষ রাত্রে। তো আমার মনে হয় এই সময়টাকে যদি একটু বৈচিত্র্য ডট ইনে তুমি ভিজিট করো, একটু নাড়াঘাটা করো, বেশ কিছু বড় অফারে তুমি পেয়ে যেতে পারো ভালো কিছু বই। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। অন্তরীপ পাবলিকেশনস থেকে তোমরা জানো যে অন্তরীপ নামে একটি পত্রিকা প্রকাশিত হয়। নতুন পত্রিকা ওনাদের চলে এসেছে, নতুন সংখ্যা। দাম রাখা হয়েছে একশো কুড়ি টাকা। উপন্যাস, গল্প, ক্রিকেট, কবিতা, ধারাবাহিক সবটাই রয়েছে। আমি এখানে প্রচ্ছদ এবং অবশ্যই লেখক তালিকা সবটাই দিয়ে দিলাম। যারা ইন্টারেস্টেড তারা দেখতে পারো, মার্চ মাসের এই সংখ্যাটিকে কালেক্ট করতে পারো। এবং অন্তরীপ থেকে খুব শীঘ্রই তোমরা জানো যে শারদ সংখ্যা এবং অন্যান্য বিষয় নিয়ে আপডেট আস্তে আস্তে উঠে আসবে। এবছর কিন্তু সেপ্টেম্বর মাসে দুর্গাপুজো, কাজেই অগাস্ট নয় জুলাই মাসে আনন্দমেলার শারদ সংখ্যা বা পূজাবার্ষিকী প্রকাশ হবে। কাজেই জুন মাস থেকেই কিন্তু আপডেটগুলো চোখে পড়তে লাগবে। শারদ সংখ্যা বিষয়ক চ্যানেলের সাথে জুড়ে থাকবে, সাবস্ক্রাইব করে রাখবে। চলো পরের খবরে এগিয়ে যাই। সানন্দা নামে যে পত্রিকাটি এবিপি থেকে প্রকাশ হয় তার আপডেটও আমি দিয়ে থাকি। দেখতেই পাচ্ছ এখানে প্রেগনেন্সি রিলেটেড বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা রয়েছে। এবার পনেরোই মার্চে প্রকাশ হচ্ছে এটা। তো যারা সানন্দার নিয়মিত পাঠক তাদের জন্য এই বিষয়টিকে আমি এখানে উপস্থাপন করলাম। দোলযাত্রা উপলক্ষে বড় ছাড় রয়েছে, দেখতেই পাচ্ছ পাঞ্চালিকা প্রকাশনার সমস্ত বইয়ে কুড়ি শতাংশের ছাড়, আবার সারা ভারতে ফ্রি ডেলিভারি। এটা একটা বড় ব্যাপার। আর মিনি বুক ওনারা যেটা প্রকাশ করেন সেটা আশি টাকায় পাওয়া যাচ্ছে, আর সেগুলো নিতে রেজিস্টার পার্সেলের খরচ বিয়াল্লিশ টাকা পড়ছে। তো যাই হোক, এই অফারটি চলছে, তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পাঞ্চালিকা থেকে মূলত নন ফিকশন এবং মাইথোলজিক্যাল বইগুলো বেশি ওনারা প্রকাশ করে নিতে পারো। মেঘমেলা সাহিত্য পত্রিকার যে লেখা সে সমস্ত নিয়ে আপডেট পেয়েছি। পৌরাণিক কাহিনী, অঙ্কন, গল্প, কবিতা সব কিছু নিয়েই রয়েছে। বইমেলার সংখ্যা এটা মূলত। তো দেখতেই পাচ্ছ, তোমরা যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই নিয়ে নিতে পারো এই সংখ্যাটিকে। গত পর্বেই আমি বলেছিলাম ডিটেকটিভ চারুলতা নামে একটি ওয়েব সিরিজ আসতে চলেছে। তো দেখতেই পাচ্ছ তার যে পোস্টার প্রকাশ হয়ে গেল এবং অনেকটা আমরা সত্যজিৎ রায়ের চারুলতাতে যে পোস্টারটা দেখতে পাই সেই আদলে কিন্তু তৈরি করা হয়েছে। তো যাই হোক, মূলত গল্পটাতে ফেলুদাকে শ্রদ্ধার্ঘ্য দিয়েই রচনা করা হয়েছে, অর্থাৎ বেশ কিছুটা ফেলুদার আমরা ভাইবস পাবো এবং সিধু জ্যাঠার মতো নাকি একটা ক্যারেক্টার রাখা হয়েছে, তবে সেটা ফিমেল। তো মূলত টোটাল গল্পটাই ফিমেল আধারিত হবে এবং দেখা যাক কীরকম হচ্ছে, কিছুদিনের মধ্যেই আমরা দেখতে পাবো। তোমরা কারা এক্সাইটেড অবশ্যই জানাবে। পরের আপডেটে এগিয়ে যাচ্ছি। শপিজেন বাংলা থেকে একটি নতুন বইয়ের প্রচ্ছদ উন্মোচিত হয়ে গেল কৌশিক দাসের হাড় নামে। সামনে আসবে ভুলে যাওয়া এক ভয়ঙ্কর অতীত, এরকম নাম দেওয়া হয়েছে। বইটা প্রকাশ পাবে নববর্ষের প্রাক্কালে এবং আজই এই প্রচ্ছদটি প্রকাশ হয়েছে, তোমাদের সাথে শেয়ার করলাম। সাহিত্য একাডেমি পুরস্কার পেলেন বাসুদেব দাস এবং মূলত অনুবাদ সাহিত্যের জন্য তিনি পেয়েছেন। অসমিয়া সাহিত্যিকের একটি গল্পকে অনুবাদ করেছেন ইনি এবং এই বইটিকে তোমরা নিতে পারবে প্রতিভাস থেকে। প্রতিভাসে এই অনুদিত সাহিত্যকর্মটি প্রকাশিত রয়েছে, তোমরা যদি পড়তে চাও নিতে পারো। এই আপডেটটিও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা জানো কিছুদিন আগেই বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দেওয়া হয়েছিল এবং আশা ছিল যে এবছরের সাহিত্য একাডেমিতে আরও বাংলা ভাষা উজ্জ্বল হয়ে ধরা দেবে, কিন্তু তোমরা জানো যে এবছরের সাহিত্য একাডেমি থেকে বাংলার বিষয়ে কোনো সাহিত্যিক এখনও পর্যন্ত পুরস্কার বা কোনো কিছুই জানা যায়নি। হঠাৎ করে হয়েছে, দীর্ঘ বাহান্ন বছর পরে এই বঞ্চনাটা অনেকেই মেনে নিতে পারছেন না, সেই নিয়ে আর্টিকেল বিভিন্ন জায়গাতেই প্রকাশিত হয়েছে। তোমরা আর্টিকেলটা পড়ে নিতে পারো, আপডেটেড থাকতে পারবে, প্লাস নিচে কমেন্টে জানাতে পারো তোমাদের কি অভিমত। দোলযাত্রা উপলক্ষে পঁচিশ শতাংশের ছাড় পাওয়া যাচ্ছে বিশেষ একটি বইয়ে, রাধাবিনা রাধাকান্ত। এই অফারটিকে তোমরা অ্যাভেল করতে পারবে তেরো থেকে পনেরোই মার্চ। নিচে যোগাযোগ করে নৈরিত থেকে নতুন বইটিকে তোমরা মাত্র একশো সাতাশি টাকায় অর্ডার দিয়ে দিতে পারো। শেষ হলো আজকের পর্ব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থেকো, সুস্থ থেকো আর বই পড়তে থেকো। ধন্যবাদ।